দেখো কি করে করবে এটা। আকাশ পানে হানে যুগল ভুরু।
চুপ কর, জোরক কর, জোরক কর। আমরা তিনজনে বাড়িতে থাকলে এই সব মজা হতেই থাকে। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. গতকাল রাত্রিবেলা শুতে শুতে যে আমার 1:30 মতো বেজে গেছিলো সে তো তোমরা জানোই। আর আজকে যেহেতু স্কুল আছে উঠে গেছি সকাল সকাল। আমি 5টাতে অ্যালার্ম দিই, ওই 5টা 10-15-র মধ্যে উঠে যাই। কিন্তু তোমরা ভাবতে পারবে না কালকে রাত্রিবেলা ঝনক কী করেছে। একবার হাত ছুটছে, একবার পা ছুটছে, একবার কেঁদে উঠছে, একবার দুধের জন্য উঠে চিৎকার করছে, এই করেছে। সারাটা রাত কালকে ঘুমোতে পারিনি। সত্যি সত্যি কালকে সারাটা রাত জাগা। সকালবেলা তো উঠতেই হবে, স্কুল আছে যেহেতু, স্কুলের সাথে তো আর কোনো কম্প্রোমাইজ করা যাবে না, উঠতেই হবে। উঠে গেছি। বাচ্চারা থাকলে মাঝে মাঝে এরকম রাত জাগতে হবেই, এটা বলে কোনো লাভ নেই। এখন ঝনক ঘুমোচ্ছে, ওর নিজের ঘুমটা তো পোষাবে, আমার না হয় ঘুমটা পোষায়নি। ওই দুপুরবেলা একটু যদি না শুই তাহলে আমার শরীরটা আর চলে না। তো সোমবার হয়েই গেল, আর 5টা দিন এখন পরপর স্কুল চলবে, কোনো ছুটি নেই এই সপ্তাহে। শনিবার দিয়ে রবিবার দিনই আমাদের ঘুরতে যাওয়া। এইবারের উইকেন্ডটার জন্য খুব এক্সাইটেড। আর বেশ কয়েকটা দিন সবাই মিলে একসাথে হৈ হৈ করে কাটবে। রাকেশের না আছে কোনো অফিসের তাড়া, না আছে কোনো প্রোগ্রামের তাড়া, না আছে কোনো রেকর্ডিংয়ের তাড়া, আমার না আছে কোনো স্কুলের তাড়া। বেশ কয়েকটা দিন খুব মজা করে কাটবে। চলো আজকের দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাটা দিন কী করি। গতকাল রাকেশ বর্ধমান থেকে যেই সমস্ত মিষ্টিগুলো এনেছিল ওইগুলো ভাবলাম আজকে বাড়িতে একটু নিয়ে যাই। ছানা পোড়াটা এত ভালো লেগেছে, এইটুকু মাত্র বাঁচিয়ে রাখতে পেরেছি, মানে মা আর বাবাকে দেওয়ার জন্য। বয়স্ক মানুষদেরকে এখনকার দিনে মিষ্টি দেওয়া মানে বীজ দেওয়ার সমান, তবুও মনটা মানতে চায় না, তাই একটু নিয়ে যাচ্ছি। ভাবলাম যে এই টিফিন বক্সটার মধ্যে সব কিছু ধরে যাবে, কিন্তু আমি বুঝতে পারিনি ল্যাংচার সাইজটা। গতকাল দেখেছি, তাও ভাবলাম যে এর মধ্যেই ধরে যাবে, কিন্তু ধরলো না। বাধ্য হয়ে টিফিন বক্সটা চেঞ্জ করলাম। দেখো অবস্থা, সকালে এমনিতেই আমার তাড়াহুড়ো, তার মধ্যে এক কাজ আমাকে দুবারে করতে হচ্ছে। যাক, এইবারে একেবারে ভালো মতো সেট হয়ে গেছে এই টিফিন বক্সটাতে। এখনকার দিনে আমরা কিন্তু সবাই কম বেশি জানি মিষ্টি খাওয়া সেই রকম শরীরের পক্ষে ভালো না, তবুও মিষ্টির দোকানগুলোতে কেমন ভিড় তো তোমরা জানোই। আসলে আমরা সবাই হচ্ছি জ্ঞান পাপী। আমরা যখন বকখালি ঘুরতে গেছিলাম সবাই একসাথে, তখন তোমাদেরকে বলেছিলাম না আমরা আমাদের জামাগুলো একেবারে এখনও পর্যন্ত শেয়ার করে যাচ্ছি। রুমও আমার কাছ থেকে দুটো জামা চেয়েছে আর আমিও রুমের কাছ থেকে দুটো জামা চেয়েছি। সব সময় অত কি আর কিনতে ইচ্ছে করে? আর এখন এই সোশ্যাল মিডিয়া হয়ে যাওয়াতে মানুষ একটা ড্রেস এক দুবারের বেশি পরতেও চায় না। আমরাও কিন্তু তার অন্যথা নই।
শুধু যে আমরা জামা শেয়ার করছি তা কিন্তু না, ঝনক আর চেরিবেরিও জামা শেয়ার করছে। মানে আমাদের মধ্যে এই ব্যাপারটা একদমই নেই যে পুরনো জামা আমরা পরবো না। ঝনকের যেই সমস্ত জামাগুলো ছোট হয়ে গেছে, ঠিক জামা বলবো না, সোয়েটার, উলিকট এইগুলো, সেগুলো আমি রুমকে বলেছি দেবো। রুমও বলেছে ঠিক আছে নিয়ে আসিস। যেহেতু আমরা এতদিনের জন্য যাচ্ছি আর দুটো বাচ্চাকে নিয়ে ওরা যাচ্ছে, তাই জন্য একটু বেশি করে জামা কাপড় নেওয়াই ভালো। ওখানে তো কাছাকাছি করা যাবে না, আর বাচ্চা মানুষ তো, ওরা জামা ভিজিয়েও ফেলতে পারে, আবার নোংরাও করে ফেলতে পারে, কোনো গ্যারেন্টি নেই। রাকেশের জামা কাপড় গোছাতে গোছাতে আমার একেবারে অবস্থা শেষ, সবসময় এদিক ওদিক ছড়িয়ে রাখে। এটা তুলে রাখি এখন। আমার মতো তোমরা কে কে আছো একটু বলো তো। ঘুরতে যেতে কিন্তু দারুণ লাগে, কিন্তু ঘুরতে যাওয়ার আগে যখন অনেক দিনের জন্য ঘুরতে যাই, বাড়ির জন্য বেশ মন খারাপ লাগে। মনে হয় যে বাড়ির ডাস্টিংগুলো কে করবে, গাছগুলো থেকে জল দেবে, এগুলো মনে হয়। তারপরে ঘরের সমস্ত জিনিসগুলোকে খুব মিস করি, এগুলো আমার খুব হয়। তোমাদের কার কার এটা হয় একটু জানিও আমাকে। অনেক দিন থেকেই দেখছি এই তাকগুলো একেবারে ধুলো হয়ে গেছে, মেমেন্টোগুলোর পাশে একেবারেই বেমানান লাগছে। ওই জন্য ভাবলাম এগুলো একটু মুছে দিই। ভাবলাম তো মুছে দিই, কিন্তু এটা কিন্তু খুব একটা সহজ কাজ না। এগুলোকে সব সরিয়ে সরিয়ে মুছতে খুব বেগ পেতে হলো আমাকে। তারপরে ভাবলাম এভাবে না মুছে সব কটাকে নামাই, তারপরে মুছি, তাহলে কাজটা একটু সহজ হবে। এই তাকটা তো সবচেয়ে নিচু, তাই জন্য এটা করতে খুব একটা প্রবলেম হলো না। আসল প্রবলেম হবে তো এর পরে, এর ওপরের তাকগুলো মুছতে গিয়ে। টুল নিয়ে এবার উঠেছি ওপরে, ওপরের তাকটা পরিষ্কার করতে। রাকেশ এমনিতে অগোছালো হলে কি হবে, জীবনে যতগুলো মেমেন্টো পেয়েছে একটাও কিন্তু হারায়নি, সব রেখে দিয়েছিল আর এখন এইখানে সাজিয়ে রেখেছে। আমি তো ছোট থেকেই গান শিখি, গানেও অনেক মেমেন্টো পেয়েছি, কিন্তু রাকেশের এইসব মেমেন্টোর পাশে আমারগুলো একেবারেই নগণ্য। লজ্জায় আর বাড়ির থেকে ওগুলো নিয়ে আসিনি এখানে রাখার জন্য, ভাবলাম ওগুলো ওখানেই থাক। এইগুলো মুছতে মুছতে আমি টাইমের দিকে খেয়ালই করিনি, ঘড়ির দিকে তাকিয়ে আমার একেবারে হয়ে গেছে। ব্যাস, আর এই পাশটা মোছা হলো না। তাও ভাবলাম সোফাটা একটু পরিষ্কার করে দিই। সোফাটা একেবারে লোকে ঘরে ঢুকেই তো প্রথম দেখে, ফার্স্ট ইমপ্রেশনটা একেবারে খারাপ হয়ে যাবে। আর আমি জানি না রাকেশের পিছনে কী লাগানো আছে, খাটের চাদর হোক বা সোফার কভার, ও বসার থেকে উঠলে সব কিছু এইরকম ঝুলে পড়ে। কাজটা শুরু তো করেছিলাম, কিন্তু কাজটা শেষ করতে পারলাম না। ঘড়িতে বেজে গেছে 7টা বাজতে 5, 7টায় বেরোবো, 5 মিনিট আছে। ওদেরকে এখনও ডাকিনি, এবার ডাকবো। ডাকলেও তো একটু এদিক ওদিক গড়িয়ে তারপরে উঠবে, আর আমিও রেডি হবো। এবার দৌড়। শরীরে প্রেশার দিয়ে প্রচণ্ড কাজের চাপ নিয়ে নিয়েছি, আর মেন প্রেশারটা হলো ঘুমের ঘাটতি। এতদিন রাকেশের ঘুমের ঘাটতি, প্রোগ্রাম করতো, তারপর অফিস করতো, আর এখন আমারও সেটা হয়েছে। তার সাথে বাড়ির কাজ আর ঝনককে সামলানো, প্রচণ্ড মানে ঘুমের ঘাটতি হচ্ছে বলেই এত মানে টায়ার্ড লাগে সারাটা দিন। দুপুরবেলা একটু ঘুমানোর পর আবার ফ্রেশ লাগবে জানি, কিন্তু সকালবেলাটা আজকে এরকম করেই কাটবে। এখন ক্লাস নিতে বসবো, আর বসে কাজ থাকলে না বেশি ঘুম পায়। যদি বাড়িতে কাজ করি দৌড়োদৌড়ি করে তখন ঘুম পায় না। এই যে গিয়ে এখন বসবো আর সমানে হাই উঠতে থাকবে, আর কাজে কোনো এনার্জিই পাবো না, এই হবে। 7:10 বাজে, ঝনককে অনেক কষ্টে টেনে টুনে তোলা হয়েছে, ও তো রাত্রি ঠিক মতো ঘুমোয়নি।
এবার তুলে তুলে নিয়ে এবার বেরোবো।
ঝনককে যখন আমি বাড়িতে একা রাখি তখন কিন্তু ও একটুও ডিস্টার্ব করে না, আর আমি বাদে যদি একটা থার্ড পার্সন থাকে ঘরে, ব্যাস ওর হুজ্জুতি একেবারে চরম পর্যায়ে পৌঁছয়। কি করছে দেখো, চেরিকে স্নান করাবে বলে ওই অয়েল ক্লথটা পাচ্ছে, আর ও ততবার ওর মধ্যে উঠে লাফালাফি করে ওটাকে কুচকে দিচ্ছে। আর চেরিটা এদিকে কি একটা খেলনা নিয়ে খুব ব্যস্ত হয়ে আছে।
এই যে সবার জন্য তো আর আনা যায় না, অল্প অল্প করে নিয়ে এসেছি সব ভাগঝোগ করে নেওয়ার জন্য। এই যে
এটা কোথা থেকে এনেছিস?
বর্ধমানে গেছিল প্রোগ্রাম করতে, সীতাভোগ আর হাফ ল্যাংচা নিয়ে বসেছে, রুম খেয়ে রিভিউ দেবে।
সেই দিনকে আমাকে রাকেশ এসে বলল ল্যাংচাটার দাম নিয়েছে 25 টাকা করে, ওইটা একেবারে ঘিয়ে ভাজা, কিন্তু খেয়ে কোনো রকম কিচ্ছু বোঝা গেল না। নর্মাল ল্যাংচাগুলো 15 টাকা ছিল, আর এই ঘিয়ে ভাজা ল্যাংচাগুলো ছিল 25 টাকা। একেবারে পুরোপুরি ঠকিয়ে দিয়েছে। আমার ঝনকের নাম দিয়েছি লেজ কাটা বাদর। কেন দেবো না বলো তো? দুটো দিন জ্বর থেকে উঠলো, কোথায় একটু শুয়ে রেস্ট নেবে, সে তো কোনো নামগন্ধই নেই। কি করছে দেখো, ওই রকম করে উল্টো দিক হয়ে হাঁটছে। কালকে বললাম না, বেরিকে দেখে চেরিটাও এখন খুব চঞ্চল হয়েছে, অল্প অল্প হাঁটাও শিখেছে, চঞ্চল তো হবেই। কি করছে দেখো।
বেগে চারিদিক ছাই মেঘে গগনে নাওখানি বাইও।
ঝনককে খাইয়ে দাইয়ে এক ফাঁকে গিয়ে গানের রিহার্সালটাও সেরে ফেললাম। কদিন পরেই তো রবীন্দ্র নজরুল জয়ন্তী। আমার পাগল ছেলেটার কথা তোমাদেরকে আর কি বলবো, তোমরা তো দেখতেই পারছো। ওই স্টিকারগুলোকে সারা গায়ে লাগিয়েছিল, আমি কয়েকটা তাও খুঁটে খুঁটে তুলেছি। তারপর তুলতে তুলতে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, ও সারাদিন এইরকম বাদরামি করে যায়। এইবারে কাণ্ডটা দেখো, চেরিটা কি করবে। ঝনক মিমির কোলে শুয়েছে, আর ওর তখনই মায়ের কোলটা দরকার, কেঁদে কেটে ভাসাবে এবার।
ঝনক দাদা দোলে, ঝনক দাদা দোলে, ঝনক দাদা দোলে, ঝনক দাদা দোলে। তুমি যাও, তুমি মনির তুমি মাম্মার কাছে যাও, যাও মাম্মার কাছে যাও।
আয় আমার কাছে আয়, আমার কাছে আয়।
ঝনক দাদা দোলে, ঝনক দাদা দোলে, ও ও ও কি হিংসুটি। দেখো আচ্ছা আচ্ছা,
ওর মা বলছে ওকে হিংসুটি, কিন্তু আমার তো ওকে লাগছে একেবারে কিউট। কি করছে দেখো।
পারি।
মানু মানু।
কি?
মানু মানু।
আমার দিকে তাকা।
মানু মানু।
মানো মানো মানে কি?
মানু মাছু।
কি?
ভালো মানু মানু মানু।
খেলাটা বন্ধ করে আমাকে ঠিক করে বলো।
মানু মানু।
আমি আর রাকেশ তোমাদেরকে বলেছিলাম না, ঝনকটা মাঝে মাঝেই এইরকম করে। তুমি কি আমাকে ভালোবাসো এটা জিজ্ঞেস করে, আজকে কেমন ন্যাকামি করে জিজ্ঞেস করছে শুনছো?
আমি নড়বো না।
কি
নুনু নড়বো না।
দুষ্টুমি করবি না?
না।
তা কি করবি?
মানু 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 মানু
কাকে? সবসময় দুষ্টুমি। মানো মানো মানে আবার কি? মানো মানো।
মানু মানু।
তখন সন্ধেবেলা, আর ঘুম থেকে ওঠার পর ঝনকের আমার কাছে প্রথম জিজ্ঞাসা এইটাই। এইদিকে মায়েরও জামা কাপড় বেরিয়ে গেছে, এইবার শুরু হবে আস্তে আস্তে ব্যাগ গোছানো। এই সময়টা যতটাই ভালো লাগে, আর ঘুরে ফিরে ব্যাগটা ফাঁকা করতে ততটাই কষ্ট হয়।
আমরা তিনজনে একসাথে রেডি হয়ে গেছি। এই যে একজন যাবে পড়তে, আর আমরা দুজন যাব ঘুরতে যাওয়ার জন্য একটু কিছু কেনাকাটা করতে। অনেক কিছুই বাকি আছে এখনো, টুকটাক জিনিসপত্র। জামা কাপড় তেমন কিনবো না, কিন্তু ওই ঝনকের জামা কাপড় যদি পছন্দ হয় সেটা কিনবো, আর আমাদের একটু টুকটাক জিনিসপত্র আছে।
প্রথমেই এসে গেছি চশমার দোকানে। আসলে মা যখন আয়ারল্যান্ডে গেছিলো তখন প্রচণ্ড ঠান্ডায় মায়ের চশমার ফ্রেমটা ফেটে গেছিলো। মা সবসময় দুটো চশমা ইউজ করে একসাথে অল্টারনেট করে, যাতে একটা প্রবলেম হলে আরেকটা ইউজ করতে পারে। শেষমেশ আমার আর মায়ের যৌথ প্রচেষ্টায় এইটা পছন্দ হলো মায়ের, আর এটা দেখতেও ভালো লাগছিল কিন্তু মাকে। এইবারে এসে গেছি ঘুরতে যাব বলে কিছু ছোট্টখাট্ট স্টেশনারি জিনিসপত্র কিনতে। আর সব শেষে এসেছি ঝনকের জামা কিনতে, যেটা সবচেয়ে প্রয়োজনীয় ছিল আজকের জন্য। যতই জামা কাপড় থাকুক না কেন, ঘুরতে যাওয়ার আগে মনে হয় যেন কিছুই নেই। তাই কয়েকটা জামা ঝনকের জন্য কিনছি। শুধু জামা কিনতেই গেছিলাম, পরে গিয়ে প্যান্টও কিনে নিয়েছি একটা। রাউন্ড নেকের টি শার্ট ঝনকের অনেক আছে, ভাবলাম আজকে কয়েকটা কলার দেওয়া টি শার্ট কিনবো। যেমন চাইছিলাম তেমন ঠিক পাচ্ছিলাম না, শেষমেশ অনেক খুঁজে টুজে পেয়েছি পছন্দসই জামা কাপড়। এই যে এই এত কিছু শপিং করেছি, রাকেশ কিন্তু তখনও হাল ছাড়েনি, তখনও খুঁজে বেড়াচ্ছে, আর আমি এখন ওর জন্য ওয়েট করছি।
আমাকে দিয়ে
ঝনক যে দিদার কাছে পড়তে যায়, সেই দিদা ওকে এতটাই আহ্লাদ দেয়, আর ও প্রচণ্ড মানে ওখানে গিয়ে বায়না করে, আহ্লাদ দেয়, বায়না করবেই। এই যে এই পেন্সিলটা, স্টেডলার পেন্সিল, এটাও নিয়ে চলে এসছে ব্যাগে করে। মানে এটা নাকি ওরই এখন, ওইটা হলো যিনি পড়ান ওনার ছেলের, সে আবার আমাদের থেকে এক বছরের সিনিয়র হয়তো, মনে হয় আমাদের থেকে এক বছরের বড়। সে এখন ডাক্তার হয়ে গেছে, 30 বছর আগের জিনিস, সেটা ঝনককে দিয়ে দিয়েছে। তার মানে বুঝতে পারছো ঝনকের ওদের বাড়িতে আহ্লাদটা কত মানে হাই লেভেলের। এই অবস্থা আমার ছেলের, যেখানে যায় সেখানে গিয়ে এইসব করেও, সবাইকে একেবারে ব্যতিব্যস্ত করে তোলে, সবার কাছে একেবারে বায়না করে মাথা খারাপ করে দেয়, এই আর কি চলে।
এখন এটা নিয়েই মেতে থাকবে। এখন বলেছিলাম কিছু কিনবো না, শপিং করবো না, কিন্তু আমাদের প্রায় ধরো 3,500-4,000 টাকা শপিং হয়ে গেছে। কিন্তু মনে হয় যেন টাকাটা কোনো ব্যাপারই না, মানে শপিং মলে গেলে। এই যে এক ব্যাগ শপিং করেছি, আর কী শপিং করেছি সেটা দেখাচ্ছি। জনক তোমার জামাগুলো তোমায় দেখাবো এখন, বসো এখানে আমার পাশে বসো, বসো এখানে। জনক এখানে বসে পড়েছে আমার সাথে, কি শপিং হয়েছে ওর তো দেখার জন্য একেবারে এক্সাইটেড, তাই তো? এটা হলো ঝনকের বাবার জিনিস, এটা দেখালাম না, ছেলেদের জিনিস আমার তো পছন্দ হয় না, যদিও ঝনক ছেলে, কিন্তু ঝনকের এটা আমি দেখাবোই ঝনককে। মানে এটা দেখে ঝনক যে খুশিটা হবে, ঝনক এটা দেখে যা খুশি হবে, বাবাকে গিয়ে thank you বলে আসবে।
এমা মিকি,
শুধু কি ভাবছিস তুই জামাতেই মিকি?
এমা আরেকটা মিকি মাউসের
কোথায় এটা কে?
মিকি।
ঝনক মিকি মাউস খুব পছন্দ করে।
এমা মিকি মাউসের মাথা কই?
তোমার পছন্দ হয়েছে জামাটা? বাবাকে thank you বলে আসো, thank you বলে একটু আদর করে দিয়ে আসো যাও।
হ্যাঁ Mickey, thank you, thank you.
উলি বাবুলি, ওই পায়ে আদর করতে হয় না, গালে আদর করো।
ঝনক মিকি মাউসের জামাটা খুব পছন্দ করেছে, এটা বাবা কিনে দিয়েছে।
দেখো এমা মিকি মাউসের মাথা কই? আর ডিমটা কোথায় পড়বো?
তোমরা কি ভাবছো আমি কিছু কিনিনি? আমিও কিন্তু একটা কিনে নিয়েছি। এটাও ঝনকের একটা টি শার্ট, এগুলো আর খুলে খুলে দেখাচ্ছি না।
বাবা দেখো,
এটাও ঝনকের একটা টি শার্ট, এখন দেখিয়ে দেবো না তাহলে তো। এটা হলো আমার একটা ড্রেস, আর তার সাথে ঝনকের ম্যাচ করে একটা কিনেছি।
আর এই দুটো দেখেই আমি ওরকম একটা গ্রিন কেনার আমার ইচ্ছে হয়েছিল, এবং আমি তারপরে গিয়ে ওই গেঞ্জিটা কিনেছি।
আর এটা তোমাদেরকে দেখিয়ে দিই,
সেটা একটু বলো তোমাদের এই কালার দেখে।
হ্যাঁ ম্যাচ করে, হ্যাঁ আমাদেরগুলো দেখে রাকেশ এই যে এইখানে একটা নিয়ন গ্রিন টাইপের কিনেছে।
হ্যাঁ
আমরা ম্যাচ করে পড়তে ভালোবাসি, আমরা বললে ভুল হবে, রাকেশই মেন এটা উদ্যোগ নেয়। যখন আমরা একটা কালারের হয়তো জামা আমার আর ঝনকেরটা মিশে গেছে, তখন সেটা রাকেশও তার সাথে ম্যাচ করার জন্য ওই জামাই খুঁজতে থাকে।
ওই দেখো,
বাবাজি বাবা,
আর এই প্যান্টটা কিনেছি, এই প্যান্টটা তো ঝনককে পরিয়ে দেখাতে হবে।
ওই দেখো,
এই ঝনক প্যান্টটা দেখ তোর,
দেখো নতুন প্যান্ট, দেখো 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 একটু।
এ
কার প্যান্ট?
আমার
ঝনক ঘুরতে যাবে বলে ঝনকের ভেবেছিলাম শুধু দুটো শার্ট কিনবো, এই প্যান্টের কালারটা আমার এত পছন্দ হয়েছে, এটা দেখে এটাও কিনে নিয়েছি।
বাবা দেখো, স্টাউডার, স্টাউডার,
ট্রাউজার না, ট্রাউজার, ট্রাউজার।
ট্রাউজার এটা কিনে নিয়েছি, এটার গন্ধটা এত সুন্দর।
স্টাউডার দেখ।
ঝনক শোক কেমন।
হ্যালো,
ব্যাস আজকে আমরা এই কটা শপিং করেছি, 3000 টাকা বেরিয়ে গেছে, 3000-এর বেশি।
হ্যালো।
রাকেশের খুব ইচ্ছে, ও আমি যে কালকে গানটা করেছি ওই গানটাও করবে। এবার করতে গিয়ে তো সুর কেটে যাচ্ছে, তাই জন্য এখন
আরে ওই জায়গা গলার কাজটা প্রচন্ড টাফ, ওই জায়গাটা আমার হচ্ছেই না কিছুতে।
আমারও সুর কাটে।
তারপরে আমি একটা টিক্স বার করেছি,
টিক্স
ঝনক শোন, টিক্সটা শোন কেমন,
টিক্স দেখো কি করে করবে এটা।
টিক টিক টিক
আকাশ পানে
চুপ কর।
মা,
হানে যুগল ভুরু,
ঝনক কর, ঝনক কর। হচ্ছে, প্রথম থেকে করো, প্রথম থেকে।
আকাশ পানে বলো।
আকাশ পানে থেকে করো।
আকাশ মানে মানে
হ্যাঁ, অনেকটা হচ্ছে।
তুমি করো, তুমি করো।
আকাশ পানে হানে যুগল ভুরু। দাও, দাও।
এই ট্রিক্সটা তুমি খাটাচ্ছ ঠিকই, কিন্তু এটা কিন্তু সুর কাটছে না, দারুণ হচ্ছে।
হ্যাঁ।
কেউ যদি গানটা এই জায়গাটা না পারো করতে, এরকম করে করবে।
এই ঝনককে কেউ কোথাও দেখেছো? এটা কে? এটাই কি ঝনক? এবার নড়ছে, এবার হাতটা দেখা যাচ্ছে। এটা তো ঝনকই মনে হচ্ছে, দেখি তো। হ্যাঁ বলি
এটা কে কার দেখা যাচ্ছে?
ঝনক পুরোটা
তুমি এটা নিয়ে শুয়েছো কেন?
এখানে থাকলো,
হ্যাঁ, এখানে।
থাক এখানে।
ঝনকের কাছে যেই দিন যেই জিনিসটা নতুন বলে মনে হয় সেইটাই ও নিয়ে শোয়। আজকে যেমন এই রঙের বাক্সটা। আজকে তাহলে গুড নাইট, আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে।